ও বন্ধুরা, আমরা একটি আইসি নতুন এক জায়গায়, যেখানে আমরা ভিডিও করব। সাথে আছে আমাদের পাগলা ঘোড়াটা। আমরা আইসি ভিডিও করতে অনেক দূরে। আমাদের হিরো প্র্যাকটিস করতেছে কিভাবে কি করা যায়। গেট আপ ঠিক আছে, শুধু ভয়েসের অপেক্ষায়। এটা এটা কোন জায়গা যেন?
এটা চতরা নীলদরিয়া।
নীলদরিয়া রাস্তা আমরা আছি। জায়গাটা সুন্দর লাগতেছে।
আমরা চলে এসেছি চতরা নীলদরিয়া। আসুন, প্রাকৃতিক পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করুন। মন মিললে মিলবে, না মিললে না মিলবে। আসেন, ফুচকা খাওয়াবনি। মন মিললে মিলবে, না মিললে না মিললে।
ফুচকা খাওয়াবে, কিন্তু আমাদেরকে খাওয়ায় না, আপনাদেরকে খাওয়াবে।
হ্যাঁ,
রাস্তাটা অনেক সুন্দর।
আগে করতাম আওয়ামী লীগ,
সাবধানে গাড়ি চালাবেন সবাই।